দেশ বিদেশের বাছাই করা খবর নিয়ে সর্বদাই সত্য সন্ধানী enews Bharat. নমস্কার, enews ভারতে আপনাদের সকলকে স্বাগত। শুরু করছি ওয়েদার আপডেট। কালীপুজোর আগে কলকাতায় আংশিক মেঘলা আকাশ, তবে আজ কলকাতাতে সেভাবে কোনো বিশেষ সতর্কতা জারি করা হয়নি। এ শহরে বৃষ্টির আশঙ্কা না থাকলেও দক্ষিণবঙ্গের উপকূল সংলগ্ন একাধিক জেলায় হালকা বৃষ্টির পূর্বাভাস রয়েছে। রবিবার মূলত মেঘলা আকাশ থাকবে বলেই পূর্বাভাস হাওয়া অফিসের। কোথাও কোথাও আংশিক মেঘলা আকাশ, বৃষ্টির সম্ভাবনা দক্ষিণ উপকূল এবং সংলগ্ন চার জেলাতে এবং উত্তরবঙ্গের পার্বত্য তিন জেলাতে। দক্ষিণবঙ্গের উপকূল সংলগ্ন উত্তর দক্ষিণ 24 পরগনা এবং পূর্ব মেদিনীপুর জেলায় বজ্রবিদ্যুৎ সহ হালকা মাঝারি বৃষ্টির কিছু অংশ, পশ্চিম মেদিনীপুরে হালকা বৃষ্টির সম্ভাবনা রয়েছে। বাকি আর কোনো জেলাতে বৃষ্টির সম্ভাবনা না থাকলেও আংশিক মেঘলা আকাশের সম্ভাবনা রয়েছে। সোমবারেও কোথাও কোথাও আংশিক মেঘলা আকাশ। বৃষ্টির সম্ভাবনা কমবে সোমবার। কালীপুজো, দীপাবলি এবং ভাইফোঁটায় সোমবার থেকে বুধবার পর্যন্ত বৃষ্টির সম্ভাবনা নেই। রোদ ঝলমলে পরিষ্কার আকাশ, সকালের দিকে কোথাও কোথাও সামান্য কুয়াশা। দক্ষিণ আন্দামান সাগর সংলগ্ন বঙ্গোপসাগরে ঘূর্ণাবর্ত তৈরি হয়ে 24শে অক্টোবর নিম্নচাপে পরিণত হবে এবং এই সিস্টেম উত্তর ও উত্তর পশ্চিম দিকে এগোবে। আজ কলকাতায় রৌদ্রোজ্জ্বল দিন। আজ কলকাতা ও তার পার্শ্ববর্তী অঞ্চলে দিনের সর্বোচ্চ তাপমাত্রা 34 ডিগ্রি সেলসিয়াস, সর্বনিম্ন 25 ডিগ্রি সেলসিয়াস। অনুভূত তাপমাত্রা 38 ডিগ্রি সেলসিয়াস। বাতাসে আপেক্ষিক আর্দ্রতার পরিমাণ 56%। Bureau report, enews Bharat.